সময় আমার মালিকের ডাকো কার আল্লাহ ফজরের সময় ডাক দেছে আমার মাওলার দরবারে হাজিরা দাও বান্দা তুই যাও নাই আল্লাহ বেজার না হয় জহুরে ডাকছে হাজিরায় আসো জহুরের সময় মসজিদের হাজিরায় তুমি নাই আল্লাহ আবার ডাকলেন আসরে ডাক দাও হাইয়া আলা সালাহ আসরের হাজিরায় বান্দা তোমাকে আল্লাহ পান নাই আবার মাগরিবে ডাকলেন সেখানেও তুমি নাই এশার নামাজে ডাকলেন বান্দা তুমি সেখানেও নাই এবার আল্লাহ কয় আমি মুয়াজ্জিনের দিয়ে পাঁচবার ডাকলাম যখন পাই নাই আমি আল্লাহ তোর উপরে বেজার না আমি আল্লাহ রাগ না আমি আল্লাহ মায়া থেকে এখন আমি নিজেই রেডি আমি আল্লাহ এখন নিজে তোকে ডাকার জন্য প্রথম আসমানে আসতেছি আর কত ঘুমাবে ও হজরে তোরে ডাকাইছি তুই আসো নাই জহরে আসো নাই মাগরিবে আসো নাই আসরে আসো এসায় আসো নাই এবার আমি আল্লাহ নিজেই তো ইউদি হয়ে গেলাম আমি আল্লাহকেবার আমি নিজে ডাকার জন্য প্রথম আসমানে আস্তেছি আল্লাহ আশিয়া ডাক دیا۔ বলে ওয়া ইজা সআলাকা ইবাদি عنনি ফা ইন্নী উজীবু দাওয়াতাদ দা

আমি মাওলাকে যদি জিব্বা দাঁড়ায় ডাক দিয়া বলো হে মালি জীবনে গুণা তো কম করি না দাড়ি কম কাটি নাই নামাজ তো কম সারি নাই মনে চাইছে বেপর আড্ডা নমাজ সারবনা বেপরদায় চলবো না মা বাবারে কষ্ট দেব না ও আল্লাহ তুমি আমারে maaf করে দাও আল্লাহ বলে তুই যদি একটু ডাক দি আমাকে محبتের নজরে ক্ষমা চাও আমি আল্লাহ মুহূর্তে তোর জীবনের সব গুনাহ ক্ষমা করে দেব আমি আল্লাহর মত দয়াময় কেউ নাই কারণ আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই মা নাই বাবা নাই আমি আল্লাহ আমি আল্লাহ তদের বানাইছি আদর করিয়া মানুষ তুই যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও আমি তোর জিব্বাটার দিকে নজর দিয়া তাকাইয়া থাকি তুই যখন জবান দিয়া মাকে মা বলে ডাকো মায়ের কলিজা ঠান্ডা হয় তুই যখন বাবারে আপু বলিয়া ডাকো বাবার কলিজা

কি সু মায়ের ডাকো বাবার চিনসু বাবার ডাকো ওরে আমি মাওলার আসমানের দিকে তাকাই কি তোর মায়া হয় না আমার দেওয়া পানি ভোগ করুক কি মায়া হয় না আমার দেয়া সূর্যের আলো ভুক করুক তোর অন্তরে মায়া হয় না যে তোরে টাকা দেয় খানা দেয় তার জন্য তোর দিলে তো মায়া আর আমি আল্লাহ তরে এত সুন্দর কণ্ঠ দিয়েছি এত সুন্দর চেহারাটা দান করেছি আমি মাওলার জন্য কি তোর তুমি মায়া হয় না